আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার Sylhet সংবাদ পড়ছি শিমুল আক্তার। ধর্মীয় আচার ও নানা আয়োজনের মধ্য দিয়ে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব শুভ বড়দিন। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট এই দিনে বেথলেহেম শহরে জন্মগ্রহণ করেন। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বিশ্বাস, সৃষ্টিকর্তার মহিমা প্রচার এবং মানব জাতিকে সত্য ন্যায়ের পথে পরিচালনা করার জন্য যীশু খ্রিস্ট জন্ম নিয়েছিলেন। সকালে শুরু হয় বড়দিনের প্রার্থনা। এরপর খ্রিস্ট যুগ অর্থাৎ বিশেষ প্রার্থনা এবং অনেক জায়গায় গত মধ্যরাতেও শুরু হয় বড়দিনের প্রার্থনা। এ সময় গির্জার ভেতরে বাইরে খ্রিস্টান ধর্মাবলম্বীরা প্রার্থনায় মগ্ন থাকেন। যীশু খ্রিস্টের আদর্শ শিক্ষা অনুসরণের আহ্বান জানানো হয় প্রার্থনায়। একই সঙ্গে সবার জন্য শান্তি ও আনন্দের বার্তা দেওয়া হয়। বড়দিন উদযাপন উপলক্ষে গির্জা, বাড়ি ও দোকানগুলো সাজানো হয়েছে রঙিন বাতি, বেলুন আর ফুল দিয়ে। বাড়ির সামনে শোভা পাচ্ছে ক্রিসমাস ট্রি। অতিথি আপ্যায়নের জন্য সব বাড়িতে তৈরি হয়ে করা হয়েছে রকমারি পিঠাপুলি। খ্রিস্টান পল্লীর গির্জাগুলো ইতোমধ্যে ঝলমল করছে বাহারি আলোকসজ্জায়। এদিন সবচেয়ে বেশি আনন্দে থাকে শিশুরা। শিশুদের জন্য বিশেষ আকর্ষণ থাকে সান্তা ক্লজ। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস খ্রিস্টান ধর্মাবলম্বী সহ সবার শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে সবার মানবতার মহান ব্রতে উদ্বুদ্ধ হয়ে দেশের উন্নয়নে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়েছেন। এক বাণীতে তিনি এই আহ্বান জানান। এই উপলক্ষে প্রধান উপদেষ্টা গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এদিকে নানা আয়োজনের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শুভ বড়দিন পালিত হচ্ছে সিলেটে। বড়দিন উপলক্ষে রঙিন কাগজ, ফুল আর আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে নগরের নয়া সড়ক প্রেসবিটেরিয়ান গির্জা। গির্জার সামনে বসানো হয়েছে ক্রিসমাস ট্রি। সকালে গির্জায় অনুষ্ঠিত হয় বড়দিনের বিশেষ প্রার্থনা। বিভিন্ন ধর্মের মানুষের উপস্থিতি দেখা গেছে নয়া সড়ক গির্জায়। তাই গির্জাকে ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এসএমপি গৃহীত নিরাপত্তামূলক ব্যবস্থার মধ্যে সার্চ ইউনিফর্মে ও সাদা পোশাকে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য নিয়োজিত থাকছে। সার্চ এলাকায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা রাখা হয়েছে। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। এছাড়া উন্মুক্ত কোন স্থানে আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। অপরদিকে মৌলভীবাজারে উপলক্ষে জেলা খ্রিস্টান মিশনারি সহ সব গির্জা ক্যাথলিক মিশন বর্ণিল সাজে সজ্জিত করা হয়েছে। আজ সকালে জেলা শহরে খ্রিস্টান মিশনারি প্রার্থনা কেন্দ্রে শুরু হয় প্রার্থনা সভা। এতে খ্রিস্ট ধর্মাবলম্বী সহস্রাধিক নারী পুরুষ অংশ নেন। পরে মিশনারির বাংলোয় অনুষ্ঠিত হয় শুভ বড়দিনের কেক কাটা। এ সময় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিকেলে একই স্থানে অনুষ্ঠিত হয় সান্তা ক্লজের সেজে শিশু উৎসব, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলা শ্রীমঙ্গল ক্যাথলিক মিশনারি সহ জেলার টি গির্জা ও দুই শতাধিক চার্চে অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে।
আর মাত্র কদিন পরই শুরু হবে নতুন খ্রিস্টীয় বছর। হারিয়ে যাবে গত এক বছর ধরে দেয়ালে টানানো ক্যালেন্ডারটির গুরুত্ব। সেখানে ঝুলবে আরেকটি নতুন ক্যালেন্ডার। স্মৃতির খেরো খাতা থেকে প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মুছে শুরু হবে নতুন বছর। অনেক ঘটন অঘটন, প্রাপ্তি অপ্রাপ্তি, চড়াই উতরাই, উদ্বেগ উৎকণ্ঠা ও আনন্দ বেদনার সাক্ষী এই বিদায়ী বছর। নানা ঘটনা প্রবাহে আলোচিত দু হাজার চব্বিশ সাল। সেন্ট গ্রেগরি পরিবর্তিত ক্যালেন্ডারের হিসেবে এখন সামনে সমাগত দু হাজার পঁচিশ। বিদায়ী বছর প্রাপ্তি আর অপ্রাপ্তির দোলাচলে নিয়েছে অনেক কিছু। এরপরও নতুন বছরের নতুন সূর্যালোকিত দিনের প্রতি অসীম প্রতীক্ষা ও প্রত্যাশা মানুষের মনে। নতুন বছর মানেই নতুন স্বপ্ন। চোখের সামনে এসে দাঁড়ায় ধূসর হয়ে আসা গল্প কাঁথার সারি সারি চিত্রপট। কখনো বুকের ভেতর উকি দেয় একান্তই দুঃখ যাতনা, কখনো পাওয়ার আনন্দে নেচে ওঠে হৃদয়। আগামী বছরটি নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে আমাদের জীবনে, এটি প্রত্যাশা সকলের। এদিকে নতুন বছরকে বরণ করে নিতে সারা দেশের মতো সিলেটেও নানা সংগঠন আয়োজন করছে বিভিন্ন কর্মসূচি। এসব কর্মসূচিতে রয়েছে সাংস্কৃতিক আয়োজন, আলোচনা সভা ও মেলা। সিলেটের বালাগঞ্জে ন্যায্য মূল্যের বাজার চালু করেছে উপজেলা প্রশাসন। ক্রেতাদের হাতে ন্যায্য মূল্যের সবজি তুলে দেওয়ার উদ্দেশ্যে এই বাজার কার্যক্রম শুরু করা হয়েছে। চাষিদের কাছ থেকে উৎপাদিত শাক সবজি সহ নানা ধরনের পণ্য কিনে এনে বিক্রি করা হচ্ছে এই দোকানে। উপজেলা প্রশাসন জানায়, স্বেচ্ছাসেবীরা চাষিদের কাছ থেকে সবজি কিনে এনে বাজার মূল্য থেকে দশ টাকা কম মূল্যে বিক্রি করছেন। মৌলভীবাজার পৌরসভার কোর্ট রোড থেকে আরামবাগ ভায়া কাজিরগাঁও সরকারি পুকুর পর্যন্ত আড়াই কিলোমিটার রাস্তা উন্নয়ন ও উভয় পাশে ড্রেন নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় তিন কোটি সাড়ে তিন কোটি টাকা। ইতিমধ্যে প্রকল্পের পঞ্চাশ ভাগ কাজ শেষ হয়েছে। বাকি কাজ আগামী বছরের জুন মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। প্রকল্পের মধ্যে দুটি কালভার্ট নির্মাণ, মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ, আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। তৃতীয় নগর পরিচালনা অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় মৌলভীবাজার পৌর প্রকৌশল অধিদপ্তর তা বাস্তবায়ন করছে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাইশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে পঁয়ষট্টি এবং সন্ধ্যায় একাত্তর শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ভোর ছটা ছত্রিশ মিনিটে এবং অস্ত যাবে সন্ধ্যে পাঁচটা বারো মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে। আল্লাহ হাফিজ।